আমাদের আজকের জুমার খুতবার বিষয় হলো যুলুম ও আত্মসাৎ। যুলুম হলো অত্যাচার, একে অন্যের উপরে অত্যাচার করা, বিভিন্নভাবে কেউ কাউকে মেরে ফেলছে, কেউ কারোর সম্পদ ভোগ করছে, কেউ কাউকে গালি দিচ্ছে, আঘাত করছে, বা মানুষকে ঠকাচ্ছে, বা মানুষের ঋণ মেরে খেয়েছে। এইগুলি হলো অত্যাচার। আর আত্মসাৎ হলো নিজের করে নেওয়া, নিজের কবলে নিয়ে নেওয়া, দশজনের একটি হক দশজনকে না জানিয়ে গোপনে নিজের করে নেওয়া, দশজনের একটি হক দশজনকে না জানিয়ে নিজের করে নেওয়া, আত্মসাৎ, গোপনে নিয়ে নেওয়া। আমরা এক কথায় বলতে পারি আজকের জুমার খুতবার বিষয় বান্দার সাথে জড়িত পাপ এই সম্পর্কে। এটা কেমন, দুনিয়া ও আখিরাতে অবস্থা কেমন হবে। জুলুম তিন ধরনের হয়ে থাকে। মানুষ আল্লাহর সাথে জুলুম করে, মানুষ মানুষের সাথে জুলুম করে, মানুষ নিজের প্রতি জুলুম করে। আল্লাহর সাথে জুলুম করলে আল্লাহ তাআলা ক্ষমা করে দিতে পারে খালেসভাবে তাওবা করলে। নিজের প্রতি জুলুম করলে খালেসভাবে তাওবা করলে আল্লাহ ক্ষমা করে দিতে পারে। বান্দার সাথে জড়িত যেটা, বান্দার সাথে বান্দা যে জুলুম করে, বান্দার সাথে বান্দা যে আত্মসাৎ করে, এই পাপ আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। আপনি বড় পাঞ্জাবি গায়ে দিলেও ক্ষমা হবে না, নিজেকে বুজুর্গের দিন দাবি করলেও ক্ষমা হবে না, নিজে তাহাজ্জুদ করলেও ক্ষমা হবে না, শতবার হজ করলেও ক্ষমা হবে না, কাবা ঘরের পাশে কেন, কাবা ঘরের নিচে মাটি দিলেও ক্ষমা হবে না। জমি আত্মসাৎ করে, ভাইয়ের জমি আত্মসাৎ করে, দেশের সম্পদ আত্মসাৎ করে, জাতির সম্পদ আত্মসাৎ করে, দশের সম্পদ আত্মসাৎ করে, আপনি যদি বুজুর্গের দিন সাজেন, একবার কেন শতবার হজ করলো আপনার কোনো এই পাপ ক্ষমা হবে না। কেন? বান্দার সাথে জড়িত পাপ, সারা দেশের মানুষের কাছে আপনি পাপী। কেউ যদি দানের টাকা মেরে খায়, কেউ যদি দশের টাকা মেরে খায়, কেউ যদি দেশের টাকা মেরে খায়, এইভাবে যত মানুষ যৌথভাবে আছে, যৌথ সম্পদ যারা ভোগ করে খায় অন্যায়ভাবে, সেই সব মানুষের কাছে ঋণী। কঠিন বিষয়, সব মানুষের কাছে ঋণী, প্রত্যেকটা মানুষের কাছে সে ক্ষমা চাইতে হবে। এটা কি সম্ভব? একজনের সাথে অন্যায় করলে, একজনের টাকা আত্মসাৎ করলে, একজনের গাছের পেয়ারা চুরি করে খেলে একবার ছোট, এটা ছোট না, একজন গাছের পেয়ারা চুরি করে খেয়েছে ছোট, তার কাছে গিয়ে ক্ষমা চাইয়ে নিয়েছে। কিন্তু দেশেরটা যারা চুরি করে খেয়েছে, যারা দেশের কম্বল, দেশের টিন, দেশের তেল, দেশের গম, দেশের আটা যারা চুরি করে খায়, মেরে খায়, তারা দেশের মানুষের কাছে কি জাতির কাছে ঋণী। একদিন যদি কিয়ামতের মাঠে যে ব্যক্তি কাহারে এক এক কি বলে এক বিঘত জমি, এক বিঘত জমি যদি কেউ যদি কারো মেরে খায়, আত্মসাৎ করে, নিজের করে নেয় অন্যায় হবে, কিয়ামতের দিন কি হবে? সাত তবক। কত তবক হয়ে যাবে? সাত তবক। একদিন যদি ঘুরতে বলে তাহলে পঞ্চাশ হাজার বছর। কিয়ামতের একদিন দুনিয়ার পঞ্চাশ হাজার বছর, যদি বলে তিন দিন ঘুরো, তিন দিন ঘুরো, দেড় লক্ষ বছর কাঁধে করে জমি কাঁধে করে তার এই জমিটা তার গলার মধ্যে ঝুলিয়ে দেওয়া হবে, এই তেলের টিন গলায় ঝুলিয়ে দেওয়া হবে, এই টিন গলায় ঝুলিয়ে দেওয়া হবে, এই গম গলায় ঝুলিয়ে দেওয়া হবে, এই সম্পদ গলায় ঝুলিয়ে দেওয়া হবে। আপনি তো বলছেন যে জালেমের জন্য নবী সুপারিশ করবে না, একথা মনে রাখবেন। আল্লাহ বলেছেন, নবী বলেছেন। নবী বলছেন কেউ যদি কারো সম্পদ লুটে খায়, আত্মসাৎ করে নেয়, কিয়ামতের মাঠে কেউ উঠবে কাঁধের মধ্যে ঘোড়া নিয়ে, উট নিয়ে কাঁধে করে ঘুরতে থাকবে, আর নবীকে বলবে যে সাহায্য করার জন্য। নবী বলছেন যে আমি তোমাদেরকে কোনো সাহায্য সহযোগিতা করতে পারবো না, আমি তোমাদেরকে বলে দিয়েছিলাম, আমি তোমাদেরকে বলে দিয়েছিলাম। কেউ কাঁধে ছাগল নিয়ে উঠবে, কেউ কাঁধে ছাগল নিয়ে ঘুরতে থাকবে, কেউ কাঁধের মধ্যে উট নিয়ে গোয়া নিয়ে ঘুরতে থাকবে, কেউ সম্পদ নিয়ে ছোট থেকে ছোট সম্পদ নিয়ে ঘুরতে থাকবে এই কাঁধের মধ্যে নিয়ে। তাহলে চিন্তা করুন, নেতা যদি জানতো যে নেতৃত্ব কি জিনিস, সে বলতো যে ক্ষমা চাই, মাপ চাই, আমার নেতৃত্ব লাগবে না, নেতৃত্ব লাগবে না। তাহলে যে যেভাবে আত্মসাৎ করছে, আত্মসাৎ করছে, অন্যায়ভাবে ভোগ করছে, জুলুম আর আত্মসাৎ দুইটা কাছাকাছি শব্দ, দুইটা কাছাকাছি শব্দ। চিন্তা ভাবনা করুন, আপনি বাইরের সম্পদ মেরে খান কেন? বাইরের সম্পদ মেরে খান কেন? বোনের সম্পদ মেরে খান কেন? দশের সম্পদ মেরে খান কেন? জাতির সম্পদ মেরে খান কেন? কি জবাব দিবেন? কি আছে জবাব দেওয়ার? আপনার কি লাভ হবে তাহাজ্জুদ দিয়ে? কি লাভ হবে সিয়াম দিয়ে? কি লাভ হবে আপনার এই সালাত সিয়াম দিয়ে? কোনো লাভ হবে না। আপনি জাতির কাছে ক্ষমা চাইতে হবে। আর জাতির কাছে ক্ষমা চাওয়া কি সম্ভব? জাতি যদি কিছু অংশ মানুষ মারা গিয়ে থাকে, জাতি কিছু অংশ মরে গেছে, রাস্তার ইট আপনি ধরলেন কেন বিদ্যুৎ দশের হক, এই বিদ্যুৎ দশের হক, কেন বিদ্যুৎ চুরি করবেন, কেন রাস্তার ইট চুরি করবেন, কেন তেল চুরি করবেন, কেন গম চুরি করবেন, কেন টিন চুরি করবেন? এখানে লাগতো, এখানে ব্রিজের মধ্যে লাগে কত টাকা, ব্রিজের মধ্যে লাগে, ব্রিজের জন্য বাজেট হয়েছে, আর কথার কথা বলছি, বাজেট হয়েছে এক কোটি টাকা, লাগালেন পঞ্চাশ লক্ষ টাকা, বাকি পঞ্চাশ লক্ষ টাকা আপনাকে জবাবদিহি করতে হবে। মেরে গিয়েছেন যে বুঝতেছেন না, এখন মরলে বুঝবেন, মরলে বুঝবেন, মরার পরে বুঝবেন। চোখ খোলা থাকতে কেউ বুঝতে চায় না, যখন চোখ বুঝে যাবে, চোখ বন্ধ হয়ে যাবে, তখন ঠিকই বুঝতে পারবে জুলুম বড় খারাপ জিনিস, আত্মসাৎ বড় খারাপ জিনিস। তাই বলছি, বান্দার সাথে জড়িত পাপ বান্দার কাছ থেকে ক্ষমা চাইতে চাইতে হবে। একজনের সাথে যদি জুলুম করেন, একজনের সম্পদ যদি আত্মসাৎ করেন, আজকেই যারা শুনছে আমার জুমার খুতবা, আজকেই তার কাছে ক্ষমা চেয়ে নেন, ভাই অন্যায় করেছি, তোমার মনে কষ্ট দিয়েছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। আজকেই যতটুকু পর্যন্ত মাইকের আওয়াজ যাচ্ছে ততটুকু পর্যন্ত বলছি, আজকে ক্ষমা চান। এর অবস্থা খুব ভয়াবহ, আত্মসাৎ আর জুলুমের অবস্থা খুব ভয়াবহ। আপনার জুলুমের কারণে কার চোখের পানি যদি পড়ে, আর চোখের পানি না পড়লেও আমি যখন হাদিসগুলো উপস্থাপন করবো, আজকে হয়তো সময় পাচ্ছি পাবো কম, উপস্থাপন করবো, তখন বুঝতে পারবেন কার সম্পদ আপনি লুটে খেয়েছেন, কার সম্পদ লুটে খাচ্ছেন, যে অত্যাচার কার উপরে করছেন। অমুক ভাই আপনাকে নির্দেশ দিয়েছে যে তার সম্পদটা মেরে খাও, অমুক ভাই নির্দেশ দিয়েছে তাকে জবাই করে দিয়ে আসো, যাকে জবাই করেছে সে জানে না, আর যে জবাই করেছে সে জানে। আপনার ক্ষমতা আছে, আপনার বল আছে, নির্দেশ দিয়েছে তার সম্পদ তুলে নিয়ে আসো, তার মেয়েকে তুলে নিয়ে আসো, তার ছেলেকে তুলে নিয়ে আসো, এনে রাস্তা পাশে জবাই করে দাও। ঠিকই জবাই করে দিয়েছে, যে জবাই করেছে জানে না কেন জবাই করেছে, টাকা লোভে জবাই করে দিয়েছে, টাকা লোভে কি করেছে, জবাই করে দিয়েছে। আর যাকে জবাই করা হয়েছে সেও জানে না যে তাকে কেন জবাই করা হয়েছে, কার নির্দেশে জবাই করা হয়েছে, নেতার নির্দেশে জবাই করা হয়েছে। কি জবাব দিবেন, প্রস্তুত থাকে। নির্দেশ দিয়েছে আমাকে সম্পদটা কি করো, আমার করে নাও, আত্মসাৎ তাকে বলা হয়, আমার করে নাও, হ্যাঁ করে নিয়েছে, সে জানে না কেন করে নিয়েছে। অনেকে জেলে আছে, সে জানে না কেন সে জেলে আছে। অনেকে জেলে আছে, সে জানে না কেন জেলে আছে। এর জবাব দিতে হবে আপনাকে, অবশ্যই জবাব দিতে হবে। জুলুম অত্যাচার আর জুলুম জুলুম কিয়ামত, কিয়ামতের জুলুম হবে কিয়ামতের দিন অন্ধকার। হাদিস বুখারী। কিয়ামতের দিন জুলুম হবে অন্ধকার। অতএব যারা একে অপরের প্রতি জুলুম করে, ছোট থেকে ছোট, একবারে ছোট থেকে ছোট, সাবধান থাকবেন, আপনার দ্বারা যেন জুলুম না হয়, বান্দার হক যেন আপনার কাছে না থাকে, বান্দার হক পরিশোধ করেই যেন আপনার মৃত্যু হয়। আল্লাহুম্মা আমিন। আমরা এটাই চাই। আমি ব্যক্তিগতভাবে বিজয়টা চাই, বান্দার হক, বান্দার হক যেন দুনিয়াতে পরিশোধ করে যেন আল্লাহ তাআলা আমাকে কবর নেয়, আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ আমিন। এটা চাই, বান্দার সাথে জড়িত পাপ রেখে আমার যেন মৃত্যু না হয়, এটা আমি চাই না, আল্লাহ তুমি কবুল করো। বান্দার হক দুনিয়াতে যেন আমি পরিশোধ করে যেতে পারি সেটা চাচ্ছি, আল্লাহ এর আগে মরণ দিও না, আল্লাহ আমিন। বান্দার সাথে জড়িত পাপ কঠিন পাপ, বান্দার সাথে জড়িত পাপ কঠিন পাপ, আত্মসাৎ আর জুলুম কঠিন। আল্লাহ তাআলা বলছেন সূরা শুআরা উনচল্লিশ নম্বর আয়াতে, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইউযলিমুনান নাস। আল্লাহ বলছে অভিযোগ করবেন তাদের বিরুদ্ধে যারা মানুষের উপর জুলুম করে, অত্যাচার চালায়, ওয়া ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক, অন্যায়ভাবে পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করে, অন্যায়ভাবে পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করে, বিদ্রোহ করে। আল্লাহ তাআলা বলছেন উলাইকা লাহুম আযাবুন আলীম, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। আল্লাহ তাআলা অপর আয়াতে বলছেন ইন্নাহু লা ইউহিব্বুয যালিমিন, আল্লাহ তাআলা জালেমকে, আল্লাহ তাআলা জালেমকে ভালোবাসে না। জালেম কিয়ামতের দিন সুপারিশ পাবে না, জালেম কিয়ামতের দিন সুপারিশ পাবে না। আল্লাহ তাআলা বলছেন ওয়ামান ইয়াগলুল ইয়াতি বিমা গাল্লা ইয়াউমাল কিয়ামাহ, যে ব্যক্তি আত্মসাৎ করে, যে ব্যক্তি আত্মসাৎ করে কিয়ামতের দিন সে তা নিয়ে আসবে। প্রত্যেকে চিন্তা করেন, যে যেখানে আছে প্রত্যেকে চিন্তা করেন, কে কার কি কোন জিনিস গোপনে মেরে নিয়ে নিজে করে নিয়েছে, কে কার জিনিস, আবার দশের জিনিস হোক একজনের জিনিস হোক, দশের জিনিস হোক একজনের জিনিস হোক, চিন্তা করেন কে কারটা মেরে নিয়েছে, নিজের করে নিয়েছে, তাহলে কিয়ামতের দিন সেটা সহ উঠবে। এখন তো দুই একজনের সামনাসামনি হচ্ছে, কিয়ামতের দিন সব মানুষের সামনাসামনি হবে না, সব মানুষের সামনাসামনি হবে। কেন? আল্লাহ তাআলা বলছে সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। প্রত্যেক ব্যক্তি যা অর্জন করেছে, প্রত্যেক ব্যক্তি যা অর্জন করেছে কিয়ামতের দিন পূর্ণভাবে পাবে। আপনি অপরাধ করেছেন তা বুঝতে বুঝতে পারবেন, তা পেয়ে যাবেন। নেকি করেছেন তা পেয়ে যাবেন। ওই দিন কার উপর আল্লাহ বলছে ওয়া হুম লা ইউযলামুন, তাদের প্রতি জুলুম করা হবে না কিয়ামতের দিন। আপনি মনে করছেন যে না, আপনি তো এটা করছেন যে এটা কেমন কেমন যেন হয়ে গেল, আপনি সবই বুঝতে পারবেন কিয়ামতের দিন। বলছি না, চোখ খোলা থাকতে মানুষ বুঝতে পারে না, চোখ খোলা থাকতে বুঝতে পারে। বলছি কোরআন হাদিস থেকে মানুষ এই কান দিয়ে শুনছে, ওই কান দিয়ে বের হয়ে যাচ্ছে। এই কোরআন সাড়ে চব্বিশ বছর থেকেই পৃথিবীতে আছে, আলেমরা বলে যাচ্ছে এই হাদিস, এই কোরআন আয়াত, কিন্তু মানুষের মাঝে পরিবর্তন কোথায়? মানুষের মাঝে পরিবর্তন কোথায়? অতএব পরিবর্তন হওয়া জরুরি যে একে অপরের উপরে জুলুম করা, একে অন্যের সম্পদ আত্মসাৎ করা। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবাদি ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি। হাদিসের কুদসিতে আছে, আল্লাহ তাআলা বলছেন, হে আমার বান্দাগণ, আমি আমার নিজের উপরে জুলুম করা হারাম করেছি। আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে কারোর উপরে জুলুম করবেন না। আল্লাহ তাআলা নিজের উপরে হারাম করে নিয়েছেন, যে যা করেছে সে তা পাবে, কার উপরে জুলুম করা হবে না। এরপর আল্লাহ তাআলা বলছে, ওয়াজআলতু বাইনাকুম মুহাররামা, এবং তোমাদের উপরে জুলুমকে হারাম করে দিয়েছি, তোমাদের উপরে জুলুমকে হারাম করে দিয়েছি। ফালা তাযালামু, ফালা তাযালামু, তোমরা মানুষের উপরে জুলুম করো না, অত্যাচার করো না। ছোট থেকে ছোট জুলুম, যখন শায়েখ আপনাকে বলছে, বলে উনি হাদিস থেকে বলছে, আপনি যে বাজারে মরিচ কিনতে যান, আলু কিনতে যান, তরকারি কিনতে যান, এটা কিনতে যান, সেটা কিনতে যান, কিনতে গেলে আপনি যখন পাল্লায়, আপনাকে যখন পাল্লাটা সোজা আছে, একটা যদি কম দেয় ওজনে, আপনি কি করেন? আপনি বলেন যে একটা কম হয়েছে, কিন্তু আপনি যে আগে নিজে খেয়ে নিয়েছেন দুই একটা, এটা তার জন্য ক্ষমা চাইতে হবে। এটা হচ্ছে ছোট জুলুম। এটা কি ছোট জুলুম? ওই যে মরিচটা নিজের পাল্লা আগে নিয়ে হাতে একটা মরিচ দেখছেন, আর এটা নিজের ব্যাগে নিয়ে নিয়েছেন মাপার আগে, কি করেছেন? এটা জুলুম করেছেন। এটা যদি জুলুম হয়, একটা হাদিস বলে আপনাদেরকে কথা শেষ হয়ে যাচ্ছে, সময় শেষ হয়ে যাচ্ছে। এটুকু বলছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন গোলাম খায়বার যুদ্ধের দিন, যুদ্ধের দিন ওই উটের পাশে কাজ করার সময় যে একটা তীর এসে তার গায়ে আঘাত লেগে সে মারা গেছে, শহীদ হয়ে গেছে, মারা গেছে। সাহাবারা বললেন যে অমুক শহীদ হয়েছে, সে জান্নাতি, অমুক শহীদ হয়েছে, সে জান্নাতি। আল্লাহর নবী বললেন, রাসূলের গোলাম হওয়ার পর আল্লাহর নবী বললেন, যুদ্ধের মাঠ, যুদ্ধের ময়দানে তীরের আঘাতে মারা যাওয়ার পর আল্লাহর নবী বলছেন, কখনো নয়, সে শহীদ নয়। কেন? সে গনিমতের মাল বন্টনের আগে, গনিমতের মাল বন্টনের আগে তার ব্যাগের মধ্যে একটি বা দুইটি জুতার ফিতা, একটি বা দুইটি জুতার ফিতা কত টাকা দাম হতে পারে বলুন তো? কিভাবে বোঝায় এই হাদিস? কত কত টাকা দাম হতে পারে? জুতার ফিতা, একটা জুতার লেস, একটা জুতার লেসের দাম কত? বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা হতে পারে। বর্তমানে পঞ্চাশ টাকা, একশো টাকা কিছুই নয়। একটা জুতার ফিতা যদি ব্যাগের মধ্যে পাওয়ার কারণে যুদ্ধের ময়দানে শহীদ হয় নাই, সে যুদ্ধের ময়দানে সাহাবারা শহীদ বলে ঘোষণা করলো, নবী তাকে জাহান্নামী বলে ঘোষণা দিয়েছেন শুধু একটা জুতার ফিতার কারণে। তাহলে দেশের সম্পদ যারা লুটে খায়, জাতির সম্পদ যারা লুটে খায়, যারা বাইরের সম্পদ আত্মসাৎ করে, বোনের সম্পদ আত্মসাৎ করে, দশের সম্পদ আত্মসাৎ করে, তাদের কি অবস্থা হবে? আমি বুঝতে পারি না এমন মানুষ কি হবে তাদের? জিহাদের ময়দানে শহীদ হওয়ার পরেও সেই শহীদ মানুষের জাহান্নামী জুতার ফিতা আত্মসাৎ করার কারণে। যারা দেশের সম্পদ আত্মসাৎ করছে তাদের কি হবে? দশের সম্পদ যারা আত্মসাৎ করে তাদের কি হবে? এই কারণে ক্যাশিয়ার হওয়া ভালো নয়, ওই ক্যাশিয়ারকে হতে হবে। কেন না হয় ক্যাশিয়ার যদি টাকা উনিশ বিশ হয়, পকেট থেকে টাকা ঘুরিয়ে দিয়ে রাখতে হবে, এর নাম ক্যাশিয়ার, এর নাম দশের সম্পদ। ক্যাশিয়ার হতে হলে তার হিসাব উনিশ বিশ হলে পকেটের টাকা দিয়ে এটা সমান করে রাখতে হবে, না ক্যাশিয়ার ত্যাগ ত্যাগ করতে হবে, আমি পারবো না। দশের সম্পদ এরকম। আল্লাহর ভয় যার অন্তরে আছে সে এইরকমই। আল্লাহর ভয় অন্তরে যদি না থাকে, জবাব দেওয়ার জন্য যদি কিছু থাকে তাহলে মেরে খান, বুঝবেন যেদিন চোখ মুছে যাবে সেদিন। জুলুম থেকে বেঁচে থাকার চেষ্টা করুন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয ইবনে জাবালকে যখন ইয়ামান দেশে পাঠালেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নসিহত করছেন, তুমি তো যাচ্ছ ইয়ামেনে, ওয়াত্তাকি দাওয়াতাল মাজলুম, তুমি মাজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকবে, মাজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকবে। ফাইন্নাহু লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাবুন। কেন? মাজলুমের মাঝে আর আল্লাহর মাঝে, মাজলুমের বদদোয়ার মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। মাজলুমের বদদোয়ার মাঝে মাজলুমকে যার উপরে অত্যাচার করা হয়, যার উপরে অত্যাচার করা হয়, ওই যে উপরে অত্যাচার করছেন ও তো আপনাকে পাল্টা ফিরিয়ে দিতে পারছে না। কেন? শরীরে শক্তি নাই। আপনার বিরুদ্ধে মামলা করতে পারছে না। কেন? অর্থ নাই, উকিল ধরতে পারে না। আপনি যে তার সম্পদ মেরে খাচ্ছেন, যে আপনার বিরুদ্ধে সে মামলা করতে পারে না, মামলা করলে আপনার গোষ্ঠী সম্পদ তুলে নিয়ে যাবে, তার সে ক্ষমতা নাই।
তাহলে সে যদি সালাত পড়ে আল্লাহর কাছে বলে, তাহলে আল্লাহর মাঝে আর তার মাঝে কোনো পর্দা নাই, সরাসরি কবুল হয়ে যাবে। সরাসরি কি হয়ে যাবে? কবুল হয়ে যাবে। তার উপর অত্যাচার করছে সে হচ্ছে মাজলুম, যে অত্যাচার করে সে হচ্ছে জালেম, যার উপর অত্যাচার করা হয় সে হচ্ছে কি মাজলুম। অতএব আল্লাহ নবী নসিহত করছেন মুআয ইবনে জাবালকে, তুমি তো যাচ্ছ দ্বীনের দাওয়াত নিয়ে ইয়ামান দেশে, তুমি মাজলুমের বদদোয়া থেকে মানে তোমার দ্বারা যেন কি হয় কি না হয়, জুলুম না হয় কারোর প্রতি, তোমার দ্বারা কারোর প্রতি জুলুম না হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাতুল গানিয়া যুলমুন, ঋণ পরিশোধে তাল বাহানাকারী ও জালেম। ঋণ পরিশোধে তাল বাহানাকারী, ঋণ পরিশোধ করতে পারে দেয় না, ঋণ পরিশোধ করতে পারে দেয় না, সে কি জালেম। ঋণ পরিশোধ করতে পারে কিন্তু দেয় না, সে হচ্ছে জালেম। এর অবস্থা কি হবে? এর অবস্থা কি হবে? ডেট দিতে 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 শেষ নাই। অথচ আসলে মূলত তার ইচ্ছে হলো কি তাকে ঘুরানো, তার টাকা মেরে খাওয়া, তার টাকা মেরে খাওয়া, এমনটাই। তাই তার ঋণ যারা কেউ যদি কারো কাছ থেকে ঋণ নিয়ে থাকে, এইরকম ক্ষমতা থাকলে পরিশোধ করা উচিত। আর যারা ব্যাংক ঋণ নেয়, কদিন পরে যে দেউলিয়া হয়, যদি দশের সম্পদ হয়ে থাকে তাহলে তো মুসিবত, তাহলে কি মুসিবত, বিপদে আসে, বিপদে আসে। আর যারা মানুষের উপর অত্যাচার করে, যারা জাতি সম্পদ মেরে খাবে, যারা সমাজের সম্পদ মেরে খাবে, ভাইয়ের সম্পদ, বোনের সম্পদ, দশের সম্পদ মেরে খাবে, তাদের বিরুদ্ধে আল্লাহবাদী হবে। কে বাদী হবে? আল্লাহবাদী হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, সালাসাতুন আনা খাসমুহুম ইয়াউমাল কিয়ামাতে, কিয়ামতের দিন আমি তিন লোকের বিরুদ্ধে বাদী হব। আল্লাহ তাআলা বলছে আমি তিন লোকের বিরুদ্ধে বাদী হব। কারা কারা? যে শ্রমিক নিয়োগ করেছে, কাজের লোক নিয়োগ করেছে, তার কাছ থেকে এই লোকের মাধ্যমে পূর্ণ কাজ আদায় করে নিয়েছে। শ্রমিক নিয়োগ করেছে, বদলা রয়েছে, ধান কাটার জন্য বদলা রয়েছে। ধানের সিজন উদাহরণ দিয়ে বুঝবেন গ্রাম কথা, ধান কাটার জন্য বদলা রয়েছে। একবার জমির পাশে দাঁড়িয়ে কৃষকের সাথে মানে বদলার সাথে দাঁড়িয়ে নিজের মনিব হিসেবে সব কাজ তাকে দিয়ে করিয়ে নিয়েছে, তাকে নিয়ে করিয়ে দিয়েছে। তার গায়ে গায়ের ঘাম পচানোর আগে, গায়ের ঘাম শুকানোর আগে তার টাকাটা দিয়ে দেওয়া উচিত।
কিন্তু তার টাকাটা ঘুরাচ্ছেন, দিচ্ছেন না। এই হাটে নয় সামনের হাটে দিব, এই হাটে নয় সামনের হাটে দিব। একটু উনিশ বিশ হয়েছে, অনেকে তাকে মারে, অনেকে কি করে মারে। আপনি কত বড় জালেম আপনি জানেন? আপনার বিরুদ্ধে আল্লাহ দাঁড়াবে। আল্লাহ তাআলা বলছে যে শ্রমিক নিয়োগ করেছে ওই শ্রমিকটাকে কাজ বুঝে নিয়েছে, কিন্তু তার পূর্ণ মজুরি প্রদান করেনি। তার বিরুদ্ধে কে দাঁড়াবে? আল্লাহ দাঁড়াবে। আল্লাহ তার বিরুদ্ধে কি হবে? বাদী হবে। তাহলে কি বুঝলেন হাদিস থেকে যে জুলুম কি জিনিস? জুলুম কি জিনিস? আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তাকু দাওয়াতুল মাজলুম, মাজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকো, ফাইন্নাহা তাসআদু ইলাস সামাই কাআন্নাহা সারাব। কেননা মাজলুমের বদদোয়া আকাশে উঠে যায়, মাজলুমের বদদোয়া আগুনের স্ফুলিঙ্গের মতো, আগুনের ধোঁয়ার মতো আকাশে উঠে যায়। যেইভাবে আকাশে ধোঁয়া উঠে যায়, মাজলুমের বদদোয়া এইভাবে আকাশে উঠে যায়। তাহলে দোয়া মিস নাই, এ দোয়া কবুল হতে মিস হবে না, এ দোয়া কবুল হবেই হবে। আর অনেক হাদিস রয়েছে, এটুকু বলছি আজকে। আগামী জুমার সময় বলে এইটুকু দ্বিতীয়বার আরো অনেক হাদিস আয়াত রয়েছে যে জুলুম যেন সমাজে ছড়িয়ে গেছে, জুলুম দেশে সমাজে ছড়িয়ে গেছে, একে অন্যের উপরে জুলুম, অত্যাচার, আত্মসাৎ, যেটা চোখ মেললে বোঝা যায়, কিন্তু যারা করছে তারা বুঝতেছে না, চোখ খোলা যায়। এই কারণে চোখ বন্ধ হলে বুঝতে পারবে যে এর শাস্তি কি জিনিস। যদি কেউ কার মধ্যে জুলুম করে থাকে তাহলে ক্ষমা চেয়ে নেবেন, হাত ধরে হলো ক্ষমা চেয়ে নেবেন। এটাই আজকের খুতবার আলোচ্য বিষয়, ক্ষমা চেয়ে নেবেন। আল্লাহ তুমি আমাদেরকে বান্দার হক থেকে বেঁচে থাকার তৌফিক দান করো। যদি আমাদের কাছে কাছে কারো হক থেকে থাকে, আমরা যেন অন্তরালে হলো তার কাছে ক্ষমা চেয়ে নিতে পারি। আর যাকে যার প্রতি অন্যায় করা হয়েছে তারও উচিত ক্ষমা করে দেওয়া, ক্ষমা করে দেওয়া। আল্লাহ তুমি আমাদেরকে হাদিস এবং কোরআন আয়াতগুলো বোঝার তৌফিক দান করো। আল্লাহ।